এই মাল্টিমিটার দিয়ে কীভাবে অ্যাম্পিয়ার পরিমাপ করতে হয় চলুন আপনাদেরকে দেখাই। অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য প্রথমে এই যে এখানে যে লাল প্রোবটা আছে এই প্রোবটা খুলে নিতে হবে। এই যে কমন যে প্রোবটা আছে এই প্রোবটা এখানেই থাকবে। তো লাল প্রোবটা আমি এখান থেকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমাদেরকে এইখানে দেখুন এখানে লেখা আছে 10 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম, অর্থাৎ এখানে সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার ডিসি কারেন্ট মাপা যাবে। এটা কিন্তু কোনো অবস্থাতে এসি কারেন্ট মাপা যাবে না, শুধুমাত্র ডিসি কারেন্ট মাপার জন্য এই 10 অ্যাম্পিয়ার এইখানে লাল প্রোবটা লাগাতে হবে। তো এখানে আমি লাল প্রোবটা লাগিয়ে দিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে এই যে নবটা আছে এই নবটা অ্যাম্পিয়ার সেটিংসে নিতে হবে। অ্যাম্পিয়ার কোথায় আছে দেখুন, এইখানে এই যে লেখা আছে এখানে 10, এখানে 200 মিলি অ্যাম্পিয়ার এবং এখানে ডিসি মার্ক করা আছে। আমাদেরকে নিয়ে যেতে হবে এইখানে, প্রোবটা আমরা ঘুরিয়ে এখানে নিয়ে যাব। তো আমি 10 অ্যাম্পিয়ার দিয়ে আপনাদেরকে পরিমাপ করে দেখাচ্ছি। দেখুন এখানে একটা ব্যাটারি আছে এবং এখানে একটা মোটর আছে। এই মোটরটা কিভাবে চলে, ব্যাটারি এখানে যে পজিটিভ প্রান্ত আছে এই পজিটিভ প্রান্তের সাথে আমরা এখানে পজিটিভ প্রান্ত লাগিয়ে দিচ্ছি। আর এইখানে মোটরের মধ্যে কিন্তু পজিটিভ আছে, এই যে এখানে আপনার মার্ক করা আছে, এই যে এটা মার্ক করা আছে এই অংশটা, এটা হচ্ছে পজিটিভ প্রান্ত। এখানে পজিটিভ প্রান্তে আমরা পজিটিভ লাগিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে নেগেটিভ, এই নেগেটিভটা আমরা এখানে নেগেটিভ লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই মোটরটা ঘুরতেছে। এই মোটরটা কত অ্যাম্পিয়ার লোড নেয় সেটা আমরা পরিমাপ করব। অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য আমাদের যে লাল কানেকশন বা পজিটিভ কানেকশন যেটা আছে এই কানেকশনটা এখান থেকে খুলে ফেলতে হবে। এখানে খুলে ফেলে ঠিক এই কানেকশনের জায়গায় আমরা এই মাল্টিমিটারটা রাখবো। মাল্টিমিটার রাখবো মানে হচ্ছে এই মাঝখানে হচ্ছে মাল্টিমিটারের কানেকশন হবে। এবার দেখুন মাল্টিমিটার যে দুটো প্রোব আছে এই দুটো প্রোবের এটা হচ্ছে পজিটিভ প্রোব, এটা নেগেটিভ প্রোব। তো এই পজিটিভ প্রোবটা আমরা এই যে ব্যাটারিটা আছে ব্যাটারির পজিটিভ প্রান্তে আমরা লাগিয়ে নেব। ব্যাটারির পজিটিভ বোঝার উপায় হচ্ছে যে এখানে দেখুন একটা গোল মার্ক করা আছে, একটু নিচু করা আছে, এটা হচ্ছে পজিটিভ। এখানে লেখা না থাকলেও কিন্তু বোঝা যাবে যে এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ প্রান্ত। তো আমরা মাল্টিমিটারের এই পজিটিভ প্রোবটা এখানে লাগাবো। এই যে নেগেটিভ যে কালো প্রোবটা আছে এই কালো প্রোবটা আমরা এই মোটরে লাগাবো। দেখুন দেখতে পাচ্ছেন এখানে কত অ্যাম্পিয়ার দেখাচ্ছে। একটা জিনিস খেয়াল করে দেখবেন এইখানে যে ডিসি লেখা আছে এই ডিসিটা এখানে মাইনাস চিহ্ন আছে কিনা বা একটা অন্য মার্ক আছে কিনা। এই প্রুফ দুটো যদি আমি উল্টে দিই তাহলে কি হবে, ধরুন উল্টে আমি এটা এই পাশে দিলাম, এটা এই পাশে দিলাম, কাজ হবে কিন্তু এখানে নেগেটিভ মার্ক দেখাবে। দেখুন আশা করছি বুঝতে পেরেছেন যে এখানে নেগেটিভ মার্কটা দেখায়। এই জন্য আমাদের কাজ হচ্ছে এই যে পজিটিভ প্রোবটা, মাল্টিমিটারের যে পজিটিভ প্রোব, এইটা সবসময় ব্যাটারি পজিটিভের সাথে লাগাতে হবে। এই যে ব্যাটারি আছে ব্যাটারি পজিটিভের সাথে লাগাতে হবে, আর মাল্টিমিটারের যে কালো প্রোবটা আছে এইটা আমরা লোডের সাথে লাগিয়ে দেবো। মানে একটা ঠিক রাখতে হবে। মোট কথা হচ্ছে যে ব্যাটারি পজিটিভ প্রোব, মাল্টিমিটারের পজিটিভ প্রোব, এইটা দুটো একসাথে রাখতে হবে। আর হচ্ছে লোড যেটা মোটর বা ফ্যান যেটাই হোক, সেটা হচ্ছে এই যে কালো প্রোবটা এটার সাথে লাগিয়ে দিতে হবে। এ ধরনের মাল্টিমিটার দিয়ে কীভাবে অ্যাম্পিয়ার পরিমাপ করতে হয় আশা করছি বুঝতে পেরেছেন। তবে এখানে ভুল অপারেশন করা যাবে না। অ্যাম্পিয়ারে যদি আপনি ভুল অপারেশন করেন মাল্টিমিটার নষ্ট হয়ে যেতে পারে, ভিতরে ফিউজ আছে ফিউজ কেটে যেতে পারে, যে কোনো ধরনের সমস্যা হতে পারে। এই জন্য না বুঝে কখনোই এই ধরনের মাল্টিমিটার দিয়ে অ্যাম্পিয়ার পরিমাপ করতে যাবেন না। আর এই মাল্টিমিটার দিয়ে এসি কারেন্ট তো পরিমাপ করা যাবেই না। তো আশা করছি বুঝতে পেরেছেন যে এই ধরনের মাল্টিমিটার দিয়ে কীভাবে অ্যাম্পিয়ার পরিমাপ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।